এখন বলতে
সৃজার নাম ডাকলো তো। হ্যালো গাইস, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিও, তাহলে আমার চ্যানেলের সমস্ত ভিডিও পৌঁছে যাবে তোমাদের কাছে। বসন্ত এসে গেছে, শিমুল ফুলে গাছটা লাল হয়ে আছে, আর সমস্ত গাছে দেখো নতুন নতুন পাতা গজিয়েছে। বসন্তকালের সৌন্দর্য সত্যি অসাধারণ। হ্যালো বন্ধুরা, সকলকে জানাই আমার চ্যানেলের নতুন ভিডিওতে অনেক অনেক welcome. সকালে জিরা জল করে খেয়ে নিলাম, তারপরে লাল চা বানিয়ে নিলাম, সৃজাকে লাল চা দেব। আর তারপরে কিন্তু দেখো আমার চাটাও বানিয়ে নিলাম। এখন যদি আমি আর না খাই তাহলে সারাদিনে কখন খাবো ঠিক নেই। তো সকালেই উঠে শুরু হয়ে যায় প্রচণ্ড ব্যস্ততা, আর তার সাথেই চায়ের সাথে বিস্কুট ডুবিয়ে না খেলে সকালটা ঠিক ভালো লাগে না। তো চা খেয়ে লেগে পড়বো কাজে। আর সৃজার পরীক্ষা চলছে এখন, তো ও পরীক্ষা দিতে যাবে। আর এদিকে দেখো আজকে ওদের সাথে টোটো করে যাবে, খন্টুগুলির সাথে আজকে সৃজা টোটো করে যাবে, কারণ এখন যেহেতু পরীক্ষা তাই ওদের সেম টাইমে যাওয়া আসা। আর গিয়ে আমি সবাইকে নিয়ে আসব। কোথায় যাচ্ছিস? ওগুলি কোথায় যাচ্ছ?
আরে বালি, খুব বালি তুমি নাও তো।
খুব ভানি হয়েছে, স্কুলে যাবে, ভানি তো নাই।
হ্যাঁ,
চলো,
আরে আমার হাতে দেখলাম খুব বালি পড়ে গেছে আমার।
আচ্ছা চলো স্কুলে উঠবে, স্কুলে আসবে, আসো।
না না,
হ্যাঁ থাকতে হবে ভুলে গেলে, আর যদি বাই চান্স ভুলে যাস রাস্তার যে কোনো দোকানে পেয়ে যাবি।
এটা পিকে মাথা ঘুরছে আমার দোষ। এটা কি কি
আসার সময় কার সাথে আসবি?
আচ্ছা তোমার এত কি যে আমার মাথা ঘুরছে না, মাথা ঘুরছে না কেন?
আর তিনজন একসাথে। দেখি দেখা, গুলি কোথায় যাচ্ছ? কি করতে?
স্কুলে। স্কুল। স্কুল।
আমার দিকে তাকাও।
তুমি একটু বার পাশে বসো, আমি
হ্যাঁ সবই পারতে হবে।
না একটা না বলে কি হলো?
হ্যাঁ তা দেখে নামবি গিরেন্দার দোকানে।
নাহলে ওই যে কাকুটা কিনে দিবি নি।
না না ওই যা কিনতে পারবে, তাড়াতাড়ি বলবি 10 টাকা কেকগুলো দাও। না
তোর ব্যাগ কই? ও বলি ব্যাগ ঘাড়ে নিস নি, নিবি না?
টাটা কান্টা। তো কাজটা সেরে আমি একটা সময় যাচ্ছি সৃজাদের আনতে, তো ঘন্টুগুলিও আসবে, তার জন্য ভাবলাম গাড়ি নিয়ে যাই, আর সাথে আরেকটা মেয়েও আসবে। তো চলো গিয়ে দেখা হচ্ছে।
সেদিন আমায় খুঁজে পাবে না, সেদিন আমায় পাবে।
তো আমি স্কুলে পৌঁছে গেছি, আর এক এক ক্লাস করে ছুটি হচ্ছে। দেখো যারা ভ্যানের স্টুডেন্ট তারা আগে উঠে গেল।
Playgroup student Kritika Pal, Kritika Pal playgroup student. Surya Sarkar, Kaushiki Saha, Kaushiki, Nilakshi Roy, Riyansh Bagchi. Now LKG student, Snehansi Thakur, Barman, Sritama Barman, Ashmit Sarkar, Nirbesh Kumar Kundu,
বুনু দেরি করছে কেন? দিদি কই? দিদি
দিদি দিদি এখনো বলতে এখন
transport teacher,
সৃজার নাম ডাকলো তো।
Rishita Das, Ayushi Mondal,
এখানে দাঁড়া, এখানে এখানে এখানে। দিদি আসুক।
Rishita Das, Ayushi Mondal, Riyan Jaiswal,
মাথায় কি তুন্দল।
ভালো নকশা।
হ্যাঁ,
তোরা চলে আসছিস তো ঋদ্ধিমান বর্মন।
Bidisha Talukdar, Riti Talukdar.
আমি তো এখানে তাহলে দিদি কত পাখি।
Samrita Kamli, Ashis Gupta, Priyam Gupta,
আর কেউ যাবে না, কে যাবে?
Satwik,
এদিক দিয়ে আয়, এদিক দিয়ে।
Satwik Sarkar,
ওদের হাত ধর, গাড়ি ঘোড়া আছে। মুনমুন ম্যামের সাথে দেখা করবো, টাকা দিব। দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমি এখানে আসতে পারবি।
নে, ওঠ, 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 ওঠ।
Satwik,
যা, ওঠ, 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 ওঠ।
Mayabazar Toto,
tata করে দাও।
Aritra, Annit, Satwik, Mayabazar Toto.
ভাই, ভাই, তুই কিন্তু
করাবে না মনে হয়।
ধুলো একবারে। ও কতজন কিচিরমিচির।
হ্যাঁ, ধুলা আমার যা অ্যালার্জি হয়েছে, এই যে আমাদের।
ও তুই এখন এই দুটোকেও নিয়ে যাচ্ছ তো?
হ্যাঁ, কয়দিন।
হ্যাঁ, তারপর তো আবার পরীক্ষা শেষ হলে আসলাম।
হ্যাঁ,
টাটা। তাহলে কি সব ঠিক না?
আপাতত আমি কালকে কালকে যাব ভর্তি করাতে।
ভর্তি হও, কন্টাক্ট তো থাকবে আমাদের। ভর্তির সময় কি আছে বাচ্চা?
হ্যাঁ, কোনো অসুবিধা না, না না না, সেটার সাথে।
তুমিও টেকনো নাকি?
এই যে সিজার ম্যামকে টাকা দিতে গেছিলাম।